তৃতীয় খণ্ড সোনাবাড়িঘাটে রাখতে হবে, রাখতে হবে। ধনেহরি তৃতীয় খণ্ড সোনাবাড়িঘাট জিপি রাখতে হবে। ধনেহরি তৃতীয় খণ্ড অন্যত্র নিয়ে যাওয়া হবে না।
জিপি ডিলিমিটেশনে সোনাবাড়িঘাট জিপির অন্তর্গত ধনেহরি তৃতীয় খণ্ড এলাকা কর্তন করে অন্য জিপির সঙ্গে সংযুক্ত করার পরিকল্পনার বিরুদ্ধে গর্জে উঠলেন এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে গ্রামে জড়ো হয়ে ক্ষুব্ধ নাগরিকরা গ্রামকে কেটে বহু দূরে থাকা সাতকরাকান্দি জিপির সঙ্গে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেখে সরব হন। তারা তীব্র প্রতিবাদ করে জানান, তাদের গ্রাম সোনাবাড়িঘাট জিপিতে বহাল থাকতে হবে, আর তা না করে অন্যত্র অন্তর্ভুক্ত করলে তারা তীব্র প্রতিবাদ গড়ে তুলবেন, প্রয়োজনে ভোট বয়কট করার হুমকিও দিয়েছেন। তাই এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্মকর্তা ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার দৃষ্টি আকর্ষণ করেন তারা। বিজেপি সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দেন ক্ষুব্ধ জনগণ। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখেন ডক্টর এম শান্তিকুমার সিংহ, আলী হায়দর চৌধুরী, বশির উদ্দিন লস্কর প্রমুখ। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নুরুল আলম লস্কর, ফুরকান আলী লস্কর চৌধুরী, এছামুদ্দিন, রহিম উদ্দিন, আখতার হোসেন, জিলানি লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
Dhanhari তৃতীয় খণ্ড সোনাবাড়িঘাট জিপির মধ্যে রাখতে হবে। বিজেপি সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। এই delimitation মানছি না, এই delimitation মানছি না। আজকে আমরা ধনৌরি তৃতীয় খণ্ডর যারা নাগরিক আছে, ভোটাররা আছে, আমরা অতি দুঃখের সাথে এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমরা সভা সমাবেশ করেছি। আমরা দেখেন, আমাদের পূর্ববর্তী যারা আমাদের প্রজন্ম ছিল, তাদের সেই আমল থেকে আমরা এইখানে আছি এবং আমরা সোনাবাড়িঘাট জিপির সঙ্গে খুব সুন্দরভাবে, সুস্থভাবে আমরা বেঁচে আসি। যে কোনো সরকারি কাজকর্ম আমরা সোনাবাড়িঘাট জিপির থেকে আমরা ভালোভাবে আমরা সহযোগিতা পেয়ে থাকি। কিন্তু সদ্য একটা লিস্ট বেরিয়েছে, সেই লিস্টের মধ্যে দেখা যায় যে আমাদের ধনেহরি তৃতীয় খণ্ডকে সেই অনেক দূরে সাঁতরাকান্দি জিপির সঙ্গে সংযুক্ত করা হয়েছে। সাঁতরাকান্দি জিপি আমাদের এইখান থেকে যেতে অনেক দূর, ওইখানে অনেক গ্রাম রয়েছে, অনেক জায়গা রয়েছে, যেখানে আমাদের পার্শ্ববর্তী অঞ্চল, আমাদের পার্শ্ববর্তী এলাকা সোনাবাড়িঘাট, সেইখান থেকে কেটে কেন ওইখানে আমাদেরকে নেওয়া হচ্ছে? সেইটা অন্যায়। আমাদের এইখানকার জনগণের সাথে এটা অন্যায় করা হচ্ছে, এটা মানব না। আরো একটা কথা, delimitation করতে গেলে delimitation কমিশনের মাধ্যমে করতে হয়। এই যে লিস্ট বেরিয়েছি, সেটা একটি রাজনৈতিক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এই লিস্ট বেরিয়েছে এবং এই অন্যায় আমরা মানব না। আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের ধনৌরি তৃতীয় খণ্ডকে এই জনগণের যারা গরিব মেহনতি কৃষক মজদুর আছে, তারা ভবিষ্যতে যাতে দুঃখ কষ্ট যাতে না পায়, আমরা যেভাবে আছি, যে জিপিতে আছি, সেই জিপিতে আমাদেরকে বহাল রাখা হোক, অন্যথা আমরা ওই গণতান্ত্রিক আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব।
আমরা Cachar এর ডেপুটি কমিশনারের নিকট আবেদন রাখছি যে আমাদের ধনহরি তৃতীয় খণ্ড 9 নম্বর এবং 10 নম্বর গ্রুপ সোনাবাড়িঘাট জিপির মধ্যে অবস্থিত। বিগত delimitation এর পূর্বে আমরা এই বৃহত্তর সোনাবাড়িঘাট জিপিতে ছিলাম, বড় জিপি ছিল, কিন্তু বিগত delimitation এ আমাদের এই জিপি কেটে আমাদেরকে ছোট্ট জিপিতে দেওয়া হয়েছে, এই সোনাবাড়িঘাট জিপি। সোনাবাড়িঘাট জিপিতে আমরা অনেক দিন থেকে আছি, খুব ভালোভাবেই আছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। বর্তমানে যে একটা বিজেপির পক্ষ থেকে একটা লিস্ট বের করিয়েছেন, ওরা সোনাবাড়িঘাটের ধনহরি প্রথম খণ্ডের চারটি গ্রুপ এবং দুইটি নালা, ক্ষেতের মাঠ, বৃহত্তর ক্ষেতের মাঠ রেখে জাপ দিয়ে যেভাবে মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানের সঙ্গে নিয়ে পূর্ব পাকিস্তান বানিয়েছিল, সেইভাবে কে বা কাহারা জানি না আমরা, এই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে কাটিয়া সাতরাকান্দি জিপিতে নিয়ে দেওয়া হয়েছে। এখানে আসা যাওয়া আমাদের ছেলে মেয়েদের, মা বোনদের অনেক অসুবিধা হবে। সেই জন্য ডিসি মহোদয় বা ইলেকশন কমিশনের কাছে আমাদের অনুরোধ, যাতে আমরা যেখানে আছি সেখানেই থাকবো, আমাদের কোনো অসুবিধা নাই। আর যদি এটা না করা হয়, যেখানে সেখানে রাখা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এরপরে প্রয়োজনে আমরা ইলেকশন বয়কট করব, আদালতের আশ্রয় নেব, নিতে বাধ্য হব। এই বলি আমার বক্তব্য।
অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সোনাবাড়িঘাট জিপি 9 নম্বর এবং 10 নম্বর গ্রুপ কেটে নিয়ে হাতরাকান্দিতে দেওয়া হয়েছে। কে বা কারা লিস্টটা বানিয়েছে এটা আমরা জানি না। অত্যন্ত দুঃখের বিষয়, সাতকরাকান্দির পাশাপাশি বগলের কাছে ধনহরি পার্ট 1-এর নম্বর 6, 7, 8 তিনটা গ্রুপ রেখে আমাদেরকে কেটে এদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। নিশ্চয় আমরা delimitation মানি, আমরা সরকারের আইন অবাধ্যতা করতে পারি না। delimitation করিয়ে কাটলে 6 এবং 7-কে কাটে হাতরাকান্দিতে দিতে পারে। কিন্তু আমরা সাতকরাকান্দি জিপিতে গেলে, সাতকরাকান্দি জিপি থেকে আমাদের গ্রাম প্রায় 9-10 কিলোমিটার দূরে। আমাদের এখানে সব ভাই বন্ধুরা কৃষক অথবা দিনমজুরি মানুষ, এরা যদি আজকে একটা পঞ্চায়েত সার্টিফিকেট আনতে হয়, এক রোজের দরকার, নিতান্ত গাড়ি ভাড়া, অটো ভাড়া, এখান থেকে এই সাতকরাকান্দি জিপি যেতে হলে 100 টাকা গাড়ি ভাড়া লাগবে। কিন্তু আমাদের এখানে সব মানুষ দিনমজুরি, আমরার কোনো উপায় নাই। অতএব আমরা কে সোনাবাড়িঘাট জিপি যেখানে আছি আমরা সেখানে থাকলে অত্যন্ত ভালো হবে। আর যদি সরকার কাটতে হয়, ধনহরি পার্ট 6 এবং 7 এই দুইটা গ্রুপ কেটে নিয়ারেস্ট সাতকরাকান্দি জিপি, এই জিপিতে সংযোগ করতে পারে, এই বলি আমাদের দাবি সরকারকে আমরা জানাচ্ছি। অতএব ডিসি মহোদয়, ইলেকশন কমিশনারকে জানাচ্ছি, এইটা আমাদের দাবি তুলে ধরছি। যদি এটা না করা হয়, আমরা ভোট বয়কট করব। আমরা এই দুই গ্রুপে ভোট দিব না, ভোট সেন্টারে আমরা তালা মারবো, আমরা ভোট দিব না সরকারকে, যে কোনো দলকে।